বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে এই যে এখন মিষ্টির বাবা বাজার থেকে এলো, আর একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন রান্নায় যাব। সকালে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে সেটাকে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাছা হয়নি, এখন বাছবো। কেমন চিংড়ি এনেছে দেখি। আজকে চিংড়ি মাছ একটু ওল দিয়ে বানাবো, ওই জন্য সকালে একটু বলেছিলাম মিষ্টি বাবাকে চিংড়ি মাছ নিয়ে আসো। বাহ, কি বড় বড় চিংড়ি দেখুন, দারুণ। বলছে তো একশো টাকা নাকি হাফ কেজি নিয়েছে, মোটামুটি বেশ বড়ই আছে, একদম বড় না হলে ছোট বড় মিক্সড করা আছে। দেখুন, মানে একদম ছোট নেই, মিডিয়াম সাইজের সব মিক্সড করা আছে। হ্যাঁ, এগুলো এখন বাছবো, এটা একটু বেশি বড় আছে দেখুন। এগুলো একটু বেছে তারপর একটু ওল দিয়ে আজকে রান্না করব। কি সুন্দর চিংড়ি মাছটা বেছে নিলাম। এবার ওলটা বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। ওলটা দুদিন আগে এনে রেখেছিলাম, অনেক দিন ধরে ইচ্ছে ছিল ওল দিয়ে একটু চিংড়ি মাছ রান্না করব, তাই সকাল সকাল মিষ্টির বাবাকে আজকে পাঠালাম একটু চিংড়ি মাছ নিয়ে আসতে। আজকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারের বাজারে না মানে চিংড়ি মাছটা সেরকম পাওয়া যায় না, বুধবারের বাজারে পাওয়া যায়। আর মঙ্গলবার দিন যাই হোক দু চারটে দোকান বসে, ওখান থেকেই নিয়ে এসছে। আর ছোটোবেলায় মা এরকম বানাতো চিংড়ি মাছ, ওল কচু দিয়ে চিংড়ি মাছ, কি ভালো যে লাগতো। মানে ওই স্বাদের খাবারগুলো এখনও যেন জিভে লেগে থাকে, মানে মনে করলেই যেন জিভে জল চলে আসে। আমার তো হয়, আপনাদের কার কার হয় ছোটোবেলার মাদের রান্নার হাতের রান্না? এখনও যখন খড়গপুরে যাই সেই রান্নাগুলো খেয়ে যেন মানে মনটা তৃপ্ত হয়ে যায়। যাই হোক, মার মতন রান্না তো করতে পারবো না এত সুস্বাদু, যাই হোক করার চেষ্টা করলাম। চিংড়ি মাছটা ধুয়ে ঠুয়ে একটু ভাজা করতে বসিয়ে দিয়েছিলাম, আর ওলটা এদিকে একটু হালকা ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিয়েছি কারণ একটু যদি কুটকুট করে, আর আমাদের এখানে ভাইজাকের ওল না একদম গলা চুলকায় না, মানে একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকে, ওলটা এত ভালো থাকে। তাও একটু হালকা যদি হয় মিষ্টির বাবা আবার খেতে পারবে কি, বা মানে বাচ্চাও খাবে কি, ওই জন্য একটু হালকা ভাপিয়ে নিলাম। ভাপিয়ে একটু তেলে ফ্রাই করে নিলাম।
সমস্ত কাজ করে উঠতে উঠতে বেলাটা বাড়ছে, ওই জন্য দুটো কড়াই বসিয়ে দিলাম, ওপাশে ভাজা করতে আর এপাশে মানে তরকারিটা করার জন্য একটু গোটা জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচি করলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেছিলো। তারপরে একটু আদা রসুন পেস্ট দিলাম আর একটু টমেটো দেবো। এবার টমেটো দেওয়ার পরে একটু ঘরোয়া যা যা মশলাগুলো থাকে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন সমস্ত দিয়ে এবার একটু বেশ ভালো করে কষাবো। আর তরকারিটা না বেশ ভালো হয়েছিল খেতে। দুপুরবেলায় মিষ্টির বাবা এরকম তরকারি কোনোদিনও করিনি আমার বিয়ের পর থেকে, আজকে হঠাৎ করে করেছি ওল দিয়ে চিংড়ি মাছ। মিষ্টির বাবা ভাবছে যে এইটা দিয়েও মানে ওল দিয়েও চিংড়ি মাছের তরকারি হয়, সেটাই আমাকে বলছিল আর খেয়েওছে, খুব ভালোই খেয়েছে। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছিলো, তারপর গরম জল দিয়ে দিলাম আর চিংড়ি মাছটা ওলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর একটু গর ঘরোয়া যে আমি গরম মশলাটা বানিয়ে রাখি সেটা দিয়ে দেবো। এই গরম মশলাটা না ঘরেই আমি বানাই, এত সুন্দর হয় তরকারির গন্ধটা। চিকেন হোক বা মাটন হোক বা ডিমের কারি, এই মশলাটা দিলে না একটা অসাধারণ একটা গন্ধ ছাড়ে। যাই হোক, হয়ে গেছে তরকারিটাও, মানে ফুটতে বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না, সবই তো সেদ্ধ আছে। আর এইদিকে করলা ভাজছি। আর মিষ্টির বাবার আজকে ছুটি, ওই জন্য মানে ছুটি মানে আগের দিন ডবল ডিউটি করেছে, ওই জন্য আজকে আর ডিউটি যেতে হয়নি। যাই হোক, আজকে এই রান্না, ওল দিয়ে চিংড়ি মাছের ঝোল, ঝোল ঝোলই রাখলাম, আর করলা ভাজা। চলুন আজকে তবে আমরাও খাওয়া দাওয়া করে নিই দুপুরে। আর video টা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।